Bengal India News Analytics. আজকের বিষয়, নিরপেক্ষ সংবাদ কি সম্ভব? অর্থাৎ নিরপেক্ষ সঠিক সংবাদ আমরা কি পেতে পারি? Is impartial news possible? এই নিয়ে আমাদের আজকের আলোচনা। তাহলে আলোচনার বিষয়, নিরপেক্ষ সংবাদ কি সম্ভব? যে কোনো সংবাদ নিরপেক্ষ হবে, অর্থাৎ তার মধ্যে পক্ষপাতিত্ব থাকবে না, এমনটি কিন্তু সাধারণ মানুষের কাম্য। কিন্তু দেখা যায় নিউজ চ্যানেলগুলো, বিশেষ করে বড় বড় নিউজ চ্যানেলগুলো অধিকাংশই বর্তমানে বায়াসড, অর্থাৎ কিনা কোনো না কোনো রাজনৈতিক দলের তল্পিবাহী, অর্থাৎ কোনো না কোনো রাজনৈতিক দল যেন ওই নিউজ চ্যানেলগুলো চালাচ্ছে কোনোভাবে। তাই অধিকাংশ নিউজ চ্যানেল পক্ষপাত দুষ্ট, একথা বলাই যায়। সেই সূত্র ধরেই আপামর জনগণের মধ্যে সংবাদ শোনার, অর্থাৎ সংবাদের যে শ্রোতা, সেই সংবাদ শ্রোতাদের মধ্যেও ভাগ হয়ে গেছে, দ্বিধা বিভক্ত হয়ে গেছে। অর্থাৎ আমি যদি এই রাজনৈতিক দলের সমর্থক হই তাহলে এই সমস্ত নিউজ চ্যানেল দেখব, আর আপনি যদি ওই রাজনৈতিক দলের সমর্থক হন বা ওই রাজনৈতিক দলের মতাদর্শে থাকেন তাহলে আপনি অন্য শ্রোতা, আপনার জন্য নিউজ চ্যানেল আলাদা। এমন একটা বিভাজন বৈষম্য দেখা যায়। অতএব নিউজ চ্যানেলগুলোর যে বিভাজন হয়েছে সেই পথ ধরেই যেন শ্রোতাদের মধ্যেও বিভাজন হয়ে গেছে।
যাই হোক, বড় বড় যে নিউজ চ্যানেল রয়েছে তাদেরকে আবার দেখা যায় ইম্পর্টেন্ট কিছু নিউজ যেটা জনগণ এখন জানতে চায়, সেই সমস্ত নিউজকে চেপে রাখা হয়। অর্থাৎ পরিষ্কারভাবেই যারা যে রাজনৈতিক দল শাসন ক্ষমতায় রয়েছে তাদের এক ধরনের নিউজ চ্যানেল, আবার যে রাজনৈতিক দল বিপক্ষে রয়েছে তাদের নিউজ চ্যানেল আলাদা। এটাই যেন একটা সমাজের একটা চিত্র ফুটে উঠেছে। আবার দেখা যাবে কিছু কিছু নিউজ চ্যানেল তারা এমন সংবাদ প্রকাশ করে থাকে যে সংবাদটা চেপে রাখতে হবে, অর্থাৎ সাধারণ মানুষের ক্ষেত্রে, দেশ বা সমাজের ক্ষেত্রে ক্ষতি হবে, যে সংবাদটাকে চেপে রাখতে হবে সেটাকে আবার প্রকাশ করে দিচ্ছে। অর্থাৎ ইনডাইরেক্টলি কারো না কারো স্বার্থে সেই সংবাদ প্রকাশিত হয়। কিন্তু যেসব সংবাদ প্রয়োজন, কারেন্ট নিউজ, যেটা জনগণ জানতে চায় এরপর কি হলো, কি বিষয়টা হলো, সেই সব সংবাদ প্রকাশে আবার অনীহাও থাকে। আবার এটাও তো একটা বিষয় রয়েছে, বিজ্ঞাপনদাতাদের নিষেধাজ্ঞা থাকে। কারণ বিজ্ঞাপনদাতা যারা রয়েছে তাদের ইচ্ছা অনুযায়ী তাদের স্বার্থের জন্য সংবাদ প্রকাশ করা হয়। ফলত কি হয়, সাধারণ মানুষ কিন্তু বঞ্চিত হয়, সমাজ দেশ ক্ষতিগ্রস্ত হয়। আবার অন্য একটা বিষয় দেখা যায়, যে সমস্ত নিউজ একবারেই প্রকাশ করা উচিত নয় সেই সব সংবাদ কোথা দিয়ে যেন লিক হয়ে গেছে, প্রকাশ ঘটে গেছে। যেমন দেখা যাবে যে একদল পুলিশ তারা কোনো দুষ্কৃতী বা গ্যাং ধরতে যাবে বা গ্যাং লিডারকে অ্যারেস্ট করতে যাবে, দেখা যাবে কোনো নিউজ চ্যানেল আগেই বলে দিচ্ছে যে আজকে সেখানে পুলিশ যাবে, এতটা সময় যাবে, এই গাড়িতে যাবে, এইভাবে যাবে, কতজন পুলিশ যাবে, অর্থাৎ যেটা উচিত নয় একেবারে সেটাও আগে আগে বলে দিচ্ছে। তো যাই হোক, তাহলে দেখা যাচ্ছে যে নিউজ চ্যানেলগুলোর মধ্যে এই ধরনের ঢং বা ভনিতা বা পেশাদারিত্ব, মার্কেটিং ব্যাপারটা রয়েছে। বিশেষ করে দেখা যায় কোনো কোনো রাজনৈতিক দলের যে নেতৃবৃন্দ রয়েছে তাদের নিয়ে বা তাদের কুকর্ম প্রকাশ করতে একেবারে সিদ্ধহস্ত, অর্থাৎ কি করে ওই নেতাদের সর্বনাশ করে দেওয়া যায় সেটা সমাজের মাধ্যমে বা সমাজের মধ্যে প্রকাশ করে দেওয়া হয়। আবার হয়তো কোনো ভালো রাজনীতিবিদ রয়েছে, দেখা যাবে তার তো সর্বনাশ করেই দেবে। উল্টো দিকে যদি দেখা যায় যে কোনো রাজনীতিবিদ তার বিরুদ্ধে কুৎসা করার কোনো দরকার নেই, সে ভালো, কি হবে, তাকে কুৎসার জালে আটকে দেওয়া হবে। এই ধরনের যে কাজগুলো সংবাদ মাধ্যমের দ্বারাই হয়। তাহলে পলিটিক্যাল ইন্টারেস্ট এই সংবাদ প্রকাশের এই পন্থার মধ্যে ঢুকে গেছে। অর্থাৎ এই নিউজ চ্যানেলগুলো যে পাবলিক অপিনিয়ন, জনমত গঠন করার যে একটা কাজ রয়েছে, অর্থাৎ এটা যে একটা সেবামূলক কাজের মধ্যেও পড়ে, সেই দিকটা নিউজ চ্যানেলগুলো আজকে দেখছে না। তারা ভালোকে মন্দ বলছে, মন্দকে ভালো বলছে, অর্থাৎ আপামর জনগণ যথেষ্টভাবেই কিন্তু তারা হেনস্থা হচ্ছে। এই হলো বর্তমান সিনারিও, পরিস্থিতি, চিত্রপট। এবার সাধারণ মানুষকে দেখা যাবে তারা বড় বড় টিভি নিউজের যে চ্যানেলগুলো সেগুলোকে বাদ রেখে ইউটিউব অর্থাৎ ইউটিউবের মাধ্যমে কিন্তু তারা নিউজ চ্যানেল হিসাবেই ইউটিউবকে দেখছে। এর মধ্যেও কিন্তু প্রবলেম রয়েছে। হয়তো কোনো কোনো ইউটিউবার বিশেষ কোনো সংবাদের অথেন্টিক ক্লু দিতে পারে, সঠিক নিউজ দিতে পারে, দিয়ে থাকে, কিন্তু অধিকাংশ ইউটিউবার এবং মারাত্মক কিছু ইউটিউবার তারা দেশের কথা, জনগণের কথা, সমাজের কথা, মানুষের কথা কিচ্ছু ভাবে না। তারা নতুন নতুন সংবাদের একটা গল্প ফেঁদে দেয়, আর তাতে কি হয়, ভয়ানক পরিস্থিতি হয়ে যায়, সংঘর্ষ হতে পারে, মারামারি হতে পারে, রাজনৈতিক উলটপালট হতে পারে, আর তাদের তেমন একটা দায়বদ্ধতাও থাকে না, সেই জন্য তারা সাংঘাতিক কাজ করে থাকে। তাহলে এইভাবে সমাজ, দেশ বা জনগণের ক্ষতি হচ্ছে এই ধরনের ফেক নিউজ চ্যানেলের দ্বারা, সেটা ইউটিউবের দ্বারাই হোক কিংবা কোনো বড় নিউজ চ্যানেলের দ্বারাই হোক। তাই সাধারণ মানুষকে এখন যথেষ্ট সাবধান থাকতে হবে যে আমি যা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি কোনো চ্যানেলে বা ইউটিউবে, আমি সেটাকে একেবারে অথেন্টিক মনে করে, সঠিক মনে করে, 100% সঠিক মনে করে ধরে নেব, এমনটি সাধারণত হয় না। কারণ নিরপেক্ষ সংবাদ মাধ্যম আজকে খুব একটা দেখা যায় না। অতএব নিরপেক্ষ সংবাদ মাধ্যম পাওয়া খুব মুশকিল, সেটা লোকাল হোক, ন্যাশনাল হোক, ইন্টারন্যাশনাল হোক, সর্বক্ষেত্রেই এই নিউজ চ্যানেলগুলো যেন অনেক সময় গুজবের কাজ করে, সমাজের সর্বনাশের কাজ করে। শুধু সমাজ বলবো কেন, ব্যক্তি জীবনে অনেক সময় অনেকের ক্ষতিও হয়ে যায়। কারণ আমরা স্বাভাবিকভাবেই তো কোনো সংবাদ, কোনো রাজনৈতিক দল বা কোনো গ্রুপের দ্বারা বায়াসড হয়ে গেছি, সেই দিকে চলে গেছি। সেই জন্য সংবাদ নিউজ চ্যানেলগুলোকে ফলো করা বা ইউটিউবকে ফলো করা এবং তার রিয়াকশন দেওয়া বা রিয়াকশন তৈরি করা এবং সংবাদ শুনে তার জন্য অ্যাক্টিভিটি করা, কাজ করা, খুব সাবধান আমাদের থাকা উচিত।
তাহলে মূলত কথা হলো, যে দেশেই হোক নিরপেক্ষ সংবাদ হয় না, সেটা আজকের দিনের ইউটিউবাররা হোক আর বড় বড় টিভি চ্যানেলরা হোক, এদের নিউজ প্রকাশ করার ক্ষেত্রে তাদের পেছনে অদৃশ্য কিছু কারণ থাকে, সেটা কিন্তু আমাদের সাধারণ আমরা যারা জনগণ তাদেরকে বুঝতে হবে। আর তা যদি না হয়, এই ধরনের ফেক বা ভ্রান্ত সংবাদ শুনে আমাদের ব্যক্তিগত ক্ষতি হতে পারে, ব্যক্তিগত অর্থাৎ মানসিক ক্ষতি হতে পারে, সামাজিক ক্ষতি হতে পারে। সেই বিষয়ে কিন্তু আমাদের দৃষ্টি থাকতে হবে। মনে হবে বিষয়টা কোনো উপদেশ, অ্যাডভাইস দেওয়া হচ্ছে, বিষয়টা তা নয়, এটা আপনারা সবাই জানেন। তবু যাতে আপনার ব্যক্তিগত কোনো ক্ষতি না হয় সেজন্যই আমার আলোচনা, কারণ আমার নিউজ চ্যানেলটাই হলো বিশ্লেষণ করার, অর্থাৎ সংবাদ বিশ্লেষণ, কোন সংবাদ কোন দিকে যাচ্ছে। তো এবার প্রশ্ন আসবে, তাহলে সবাই যদি এরকম তল্পিবাহী হয়, নিরপেক্ষ না হয়, আপনি কি নিরপেক্ষ? আমি চিন্তা করব বা চিন্তা করছি বা আমার ইচ্ছা যে কোনো দলের হয়ে কোনো কথা বলা, আলোচনা করা আমার ইচ্ছা নয়। সেটা সমাজের কোনো ক্ষতি হোক, কোনো ব্যক্তি মানুষের ক্ষতি হোক, কোনো দেশের ক্ষতি হোক, এই ধরনের গুজবে যাওয়াটা উচিত নয়। যেহেতু হাজার হাজার নিউজ চ্যানেল রয়েছে, সেহেতু আলোচনামূলকও কিছু থাকা দরকার, সেজন্যই আমার সামান্য আলোচনা। আবার এও দেখা যায় যে নিরপেক্ষ নিউজ কেউ হয়তো প্রকাশ করেছে, মানে সঠিক নিউজটা প্রকাশ করেছে, সঠিক সংবাদটা প্রকাশ করেছে, তাহলে একদল শ্রোতা থাকবে, তারা গালিগালাজ করবে বা গালিগালাজ করে কমেন্ট করবে। তার পেছনেও কারণ রয়েছে। কি কারণ? আমরা যদি জল মিশানো দুধ খেতে খেতে আমাদের এমন একটা অভ্যাস হয়ে গেছে জনগণের যে খাঁটি দুধ আর মুখে লাগে না। তাই বলে কোনো জনগণকে আমি ইগনোর করলাম, তিরস্কার করলাম, অবজ্ঞা করলাম তা নয়, আমাদের অভ্যাস হয়ে গেছে এমন। সেই জন্য সঠিক নিউজ যদি আমরা অনেক সময় শুনেও থাকি, তাহলে আমাদের মধ্যে কিন্তু দ্বন্দ্ব আসবে, এই বিষয়টা কি সঠিক? কিন্তু অসম্ভব। অসম্ভব বলে কিছু নয়, পৃথিবীতে যা ঘটে সেটাই সম্ভব। তো যাই হোক, আমাদের তাহলে আজকের আলোচনা ছিল is it possible বা is it impartial news possible.
নিরপেক্ষ সংবাদ কি সম্ভব? আমার ব্যক্তিগত মত হলো সম্ভব নয়। বন্ধুরা, আপনারও মতামত থাকবে, লিখবেন। তো আমাদের এই channel Bengal India News Analytics, Bangla নিউজটাকে বা বিভিন্ন হিন্দি নিউজ হতে পারে, বাংলা নিউজ হতে পারে, ন্যাশনাল হতে পারে, ইন্টারন্যাশনাল হতে পারে, ইন্ডিয়ান নিউজ হতে পারে, পশ্চিমবঙ্গের নিউজ হতে পারে, বাংলাদেশের নিউজ হতে পারে, পাকিস্তানের নিউজ হতে পারে, বা বিশ্বের যে কোনো দেশের নিউজ হতে পারে, তার আলোচনাটা রাখার চেষ্টা করব যতটা সম্ভব সঠিকভাবে। আপনাদের সাহায্য চাই। আপনারা আমার এই Bengal India News Analytics এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চলুন আমরা একসাথে এগিয়ে চলি। সংবাদের কোথায় কোন সমস্যা আছে আমরা সেই বিষয়ে আলোচনা করতে পারি কি না। আপনাদের আলোচনা, আপনাদের মন্তব্য অবশ্যই লিখবেন, তাহলে বোঝা যাবে আমার যে ভুল সেটা নিশ্চয়ই আমি সংশোধন করে নেব। আমি মানুষ, আমারও ভুল হওয়া সম্ভব। তাহলে আজকের বিষয় ছিল নিরপেক্ষ সংবাদ কি সম্ভব? Is impartial news possible? বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। নমস্কার।